আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ইমানদার ভাইরা, আজকের ভিডিওতে আমরা বলবো যে কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে গরুর গোশত দেখে বা স্বপ্নে যদি গোশত দেখে তাহলে তার কি ব্যাখ্যা হতে পারে। আসুন আমরা তার সাথে সাথে আবারও কয়েকটি স্বপ্নের ব্যাখ্যা এই গোশত দেখার আমরা আপনাদের সম্মুখে বলে দিয়ে যাব। আমরা স্বপ্নে গর্ভবতী মহিলা গরুর গোশত দেখার যে ব্যাখ্যা বা স্বপ্নটা রয়েছে এটা আমরা সর্বশেষে দেব। আমরা তার আগে বলবো যে স্বপ্নে কেউ যদি গোশত রান্না করা দেখে বা ভুজা গোশত দেখে তাহলে এর অর্থ হলো যে তার ভয়ভীতি দূর হবে আর সে নিরাপত্তা পাবে। আর কেউ যদি স্বপ্নে শুধুমাত্র কাঁচা গোশত দেখে তাহলে তার ব্যাখ্যা হলো যে সে আর্থিক দিক দিয়ে তার প্রাচুর্য বাড়বে এবং আর্থিক দিক দিয়ে সে উন্নতি করবে আর সে উত্তম রিজিক ইনশা আল্লাহ তাআলা আল্লাহর তরফ হইতে পাবে। তিন নম্বরে তিন নম্বরে আমরা বলবো যে স্বপ্নে যদি কেউ কাঁচা গোশত দেখে তাহলে কাঁচা গোশত মানুষ খায় না, সেটা যে কোনো হালাল প্রাণীর বলুন কাঁচা গোশত কেউ খায় না। স্বপ্নে শুধুমাত্র গোশত দেখে তাহলে এটা তার বিপদ ডেকে আনতে পারে, তার লক্ষণ, এবং সে সমস্যায় পড়তে পারে, এটা তার লক্ষণ। অতএব এই খারাপ স্বপ্ন যদি আমরা দেখি তাহলে আল্লাহর কাছে এর থেকে কি করব, পানাহ চাইব। এবারে আসুন চার নম্বরে আমরা বলবো কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে গোশত দেখে তাহলে কি হবে, বা কারো বাড়িতে কোনো কোনো গর্ভবতী মহিলা রয়েছে এবং তাদের বাড়ির লোক বা তাদের তার স্বামী যদি স্বপ্নে গোশত দেখে তাহলে সেটার কি ইঙ্গিত স্বপ্নের মাধ্যমে দিয়ে যায়। আমরা বলবো যে স্বামী যদি যার স্ত্রী প্রেগনেন্ট বা গর্ভবতী রয়েছে সেই স্বামী যদি দেখে স্বপ্নে গোশত তাহলে এটা তার লক্ষণ যে তার বাড়িতে তার স্ত্রীর মাধ্যমে পুত্র সন্তান আসবে। এবং স্ত্রী গর্ভাবস্থায় যদি দেখে যে স্বপ্নে গোশত দেখতে পাচ্ছে তাহলে তার এটা লক্ষণ যে তার বাড়িতে বহু জলদি পুত্র সন্তান জন্ম নেবে। এটাই আমরা কয়েকটি ব্যাখ্যা স্বপ্নের গোশত দেখার বললাম। ভালো থাকবেন, দোয়া করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।